কৌশলের সঙ্গে হিন্দু আর মুসলমানের মধ্যে লড়াইটা লাগিয়ে দিয়ে দু হাজার ছাব্বিশ সালের ভোটটা নিতে চাই কিন্তু আমরা হতে দেব না প্রত্যেককেই ফুরফুরা দারবার শরীফের পক্ষ থেকে আমি সেই পীরের নাতি হিসাবে আমার হরিণকোলা দারবার শরীফের পক্ষ থেকে আজকে আমরা যে ভাইরা এখানে এসেছি এসেছি কমিটি যারা আছেন গ্রামবাসী যারা আছেন প্রত্যেকের পক্ষ থেকে আন্তরিক সালাম শুভেচ্ছা ভালোবাসা জ্ঞাপন করি দেখুন প্রথমে আমি বলছি আবারও লড়াইটা কিন্তু হিন্দু মুসলমানের নয় লড়াইটা কোনো সম্প্রদায়ের সঙ্গে সম্প্রদায়ের নয় কিন্তু একটা সুচক্রের সঙ্গে সঙ্গে সুচক্রান্ত করে কৌশলের হিন্দু আর মুসলমানের মধ্যে লড়াইটা লাগিয়ে দিয়ে দু হাজার ছাব্বিশ সালের ভোটটা নিতে চাই কিন্তু আমরা হতে দেব না আমরা প্রত্যেকটা জায়গাতেই বলবো এই লড়াই কিন্তু হিন্দু মুসলমানের নয় এটা আমাদের বারবার বলতে হবে এই লড়াইটা আমাদের একটা সুচক্রান্ত কারিম কৌশল কারিম ভোটকে তারা আত্মসাত কারিম ভোটের চিটিংবাজ কারিম ভোট মেনে নেওয়া কারিম এদের সঙ্গে লড়াইটা হচ্ছে কাদের শুধু মুসলমানের নয় যারা শুভবুদ্ধি সম্পন্ন দেশ প্রেমিক নদী প্রেমিক এদের সঙ্গে লড়াইটা এরা করছে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই যত আমার নবীর উপরে আঘাত আসবে এতে মুসলমানের ইমান তাজা হবে না হবে না আমাদের ইমান তাজা হয়েছে না হয়নি বড় দুর্ভাগ্য আমাদের ইমান কিন্তু দুর্বল হয়ে গিয়েছিল এটা আল্লাহর পক্ষ থেকেই হচ্ছে যাতে আমাদের ইমানটা তাজা হয় আর সেটা হয়েছে না হয়নি ব্যানার কটা পুড়িয়েছে আর কটা ব্যানার লাগানো হয়েছে আপনি দেখুন ঘুমতে পারবেন না কোটি কোটি ব্যানার লাগানো হয়েছে মনে রাখবেন যখন টরেন্টো জামিনে আমেরিকার বুকে টেরি একজন খ্রিস্টান পাদ্রি খ্রিস্টানরা আমাদের ভাই হিন্দুরা আমাদের ভাই জৈন বৌদ্ধ আমাদের ভাই সমস্ত জাতি ধর্মের মানুষ আমাদের ভাই কিন্তু প্রত্যেক সম্প্রদায়ের মাঝখানে কিছু ভেজাল লোক আছে না নাই আমাদের মুসলিমদের মধ্যে আছে এটা অস্বীকার করার জায়গা নাই শুরু এখন খ্রিস্টান পাদ্রী ইন্টারনেটে ভাইরাল আজও পাবেন তার নাম হলো মিস্টার টেরি যখন টেরিজন্স বলেছিল ঈদের দিনে কোরআন মাজিদ পুড়িয়ে ফেলবো সেদিন সারা বিশ্বের মুসলমান ভেবেছিল একটা পাগল বলছে বলুক ওদের আইন কেমন আছে ওরা বুঝে নেবে কিন্তু বাংলাদেশ থেকে আমার এক হিন্দু ভাই একজন শিল্পী তার নাম হলো নকল কুমার বিশ্বাস ইন্টারনেটে সার্চ করবেন তিনি কি বলছেন জানেন তিনি বলছেন হে মিস্টার টেরিজন্স তুমি কটা কোরআন পড়াবে তুমি জানো না কোরআন প্রেমীদের ভালোবাসা কোরআনের প্রতি একটাও যদি পৃথিবীতে হাফেজ জিন্দা থাকে সারা পৃথিবীর মুখে এক দিনের মধ্যে দু দিনের মধ্যে তিন দিনের মধ্যে আবার কোটি কোটি কোরআনের কপি ছড়িয়ে যাবে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বই এত কা তবু বিশ্ব থেকে হারাবে না প্রবীণ করা কেমন করে কোরআন ধ্বংস আগুনের হতে করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের হতে লেখা একজন হিন্দু ভাই পৃথিবীতে কোটি কোটি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আছে তারা আমার নবীর জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করতে পারে আপনি সাথে চলে যান ওখানে গিয়ে দেখবেন একটা মসজিদ আছে আমাদের হিন্দু ভাইদের পাড়ায় সেই মসজিদটাই আছে দূর থেকে একটা হিন্দু সম্ভ্রান্ত পরিবার তারা ওই মসজিদটা দেখাশোনা করে রং করে মাইকের আওয়াজ আর মুসলিমদেরকে বলে তোমরা নামাজ এটা যখন দেশ যখন ভাগ হয়েছিল বিনিময় প্রথা হয়েছিল বাংলাদেশের সঙ্গে তখন এখানকার মুসলিমরা ওখানে গেছে ওখানকার হিন্দু ভাইরা এখানে এসেছে এই এই যে মসজিদটা নিয়ে যাওয়া যায়নি এই মসজিদটা দেখাশোনা করার দায়িত্ব আমরা নিয়েছি

রাখবেন এই সম্প্রীতিকে নষ্ট করার চক্রান্ত চলছে এই চক্রান্ত আমরা কোনো মতেই হতে দেব না এই যা কিছু হচ্ছে সব ভোটের জন্য হচ্ছে আমাদের লড়াইটা হবে অন্যায়ের বিরুদ্ধে আমার লড়াইটা আমাদের লড়াইটা হবে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের লড়াইটা হবে যে সাম্প্রদায়িক শক্তি আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা সেই জন্য এই যোগী প্রশাসনকে ধিক্কার জানাই আসলে যোগীজি মানুষটা ধর্মের পোশাক পরে থাকেন কিন্তু রামকৃষ্ণদেব দেব নন রামকৃষ্ণ দেবকে আমরা স্যালুট করি স্বামী বিবেকানন্দ জিকে আমরা স্যালুট করি ওয়ান ওয়ান মাইক ওয়ান আমি বলছি লক্ষ লক্ষ মানুষের ভিতরে আমার ইন্টারনেটে বক্তব্য আছে কুড়ি পঁচিশ হাজার একটা দুটো নয় অনেক বক্তব্যে পাবেন আমি শ্রীরামকৃষ্ণ পরমংস বাণী বলি আমি স্বামী বিবেকানন্দজির বাণী বলি কিন্তু তারা হলেন প্রকৃত ধর্মগুরু আর এই লক্ষটা হলো ধর্মের নামে অধার্মিক কাজ করাবে আপনারা জানেন আমি একটা ব্যাপারে মাননীয় থ্যাঙ্কস দিচ্ছি আজকে আজকে দিচ্ছি একটা ব্যাপারে সেটা হলো আফগানিস্তানের মতো একটা দেশ যে দেশকে অনেকে আগে বলতো মোল্লা দাঁড়িওয়ালা টুপিওয়ালা পাগরিওয়ালাদের দেশ সেই দেশের সঙ্গে আমার ভারতের কোনো শত্রুতা ছিল না কিন্তু এই কিছুদিন আগে থেকে শত্রুতা শুরু করেছিল কিন্তু জি আজকে দেখিয়ে দিয়েছেন আফগানিস্তান থেকে আমির খান মুত্তাকি বিদেশ মন্ত্রী দাদিওয়ালা যুব্বাওয়ালা চাচা এই দেশে আসার পর আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর জীব তার সঙ্গে মিটিং করছে কিন্তু সারা ভারতবর্ষের কেউ প্রতিবাদ করলো না কিন্তু যোগীজি বড় খারাপ লেগেছে বলছে যেটা ইন্টারনেটটা দেখলাম আর কি এটা আমার দেশের জন্য ক্ষতিকর সব সময় বিদেশ দপ্তর সঙ্গে সম্পর্ক বজায় রেখে সম্পর্ক তৈরি করে দেশকে আমার করবে এটাই হলো বড় ব্যাপার আফগানিস্তানের সঙ্গে আমাদের অর্থনৈতিক সম্পর্ক অনেক বড় জায়গায় পৌঁছেছে আর এখানে যোগীজি খারাপ লাগলো এর বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাই এবং মোদীজি কে বলবেন বিরুদ্ধে আপনি আমার দেশের প্রধানমন্ত্রী আপনি শুধু হিন্দুদের প্রধানমন্ত্রী নন খ্রিস্টান জৈন মুসলমান সবাই প্রধানমন্ত্রী আমরা যখন বিদেশে যাই আমাদের প্রধানমন্ত্রী মোদীজির কথা বলি আমরা আজকের এই ভাদুয়া এলাকা থেকে আমরা এই পিরজাদা ভাইদেরকে সঙ্গে দিয়ে একটা কথা বলতে চাই যোগীজির কাছে প্রশাসনের কাছে এই বার্তা আপনারা পুরো দজ্জা চালিয়ে অন্যায়ভাবে নিরীহ মানুষদের ঘরবাড়ি ভাঙা বন্ধ করুন যাদের কেস দিয়েছেন কেসগুলো তুলে নিন না হলে সারা ভারত করবে আইনকে মান্যতা দিয়ে একদিন রাস্তা সারা ভারত রাস্তা বন্ধ করে দেবে